আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে ভালো আছেন নিশ্চয়ই সবাই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি রান্না করব ছোট মাছ দিয়ে, আলু দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে আর শাক দিয়ে চচ্চড়ি। এটা আমার বড় মেয়ে ছোট মেয়ে খেতে খুব পছন্দ করে, ওদের জন্যেই চলে আসলাম এই রান্নাটা করতে। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়নে। জিরাটা ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিব এতে কিছুটা কোচানো রসুন আর অল্প একটু পেঁয়াজ। এটা আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখেন আমার পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এতে আলুটা আর কাঁঠালের বিচিগুলো। আমি কিন্তু মশলাটা আগে দিইনি, আগে দিলাম আলু আর কাঁঠালের বিচিগুলো। এর সাথে আমি এখন মশলাটা দিব। এতে দিচ্ছি আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, ডাল মশলা গুঁড়া আর জিরে গুঁড়া। সব কিছু দিয়ে আলুটার সাথে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। আমি এখন এটাকে ঢেকে দিচ্ছি কিছুটা সময়ের জন্য। এখন আমি ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি শাকের ডাঁটাগুলো। শাকটা আর মাছটা আমি একটু পরে দিব। এগুলো এইট্টি পারসেন্ট কুক হয়ে আসলে তখন আমি দিয়ে দিব।
আমি আবার কিছুটা সময় ঢাকা দিয়ে নিচ্ছি। আমি এখন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন মোটামুটি সব সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি শাকগুলো। শাক আর ডাঁটাগুলো আমি একটু আলাদা করে নিয়েছিলাম। একটু পানি দিয়ে দিচ্ছি। আমি এখন এতে দিয়ে দিব ছোট মাছগুলো। মাছগুলো আমি একটু লবণ, হলুদ, মশলা, একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আলতো হাতে। এখন আমি পানি দিয়ে এটাকে ঢেকে দেব কিছু সময়ের জন্য। আমি এতে এখন দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা পেঁয়াজ। এতে এই চচ্চড়িটার স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। আর দিয়ে দিলাম চেরা কাঁচামরিচ। এখন আমি এটা ঢেকে দিচ্ছি। দেখেন চচ্চড়িটা আমার হয়ে গেছে। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি। আগে নানিমাকে দেখতাম, চাচিদেরকে দেখতাম, ছোট মাছ পেলে এরকম অল্প শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে রান্না করতো। কাঁঠালের বিচিও ছিল তখন বাসার গাছের কাঁঠাল, আর শাকও ছিল পালানের, মাছও ছিল পুকুরের। খেতে কী যে স্বাদ হতো। আর তখন মাছের পরিমাণটা ছিল অনেক বেশি। এখন তো মাছের যে দাম, আগে কথা ছিল শাক ঢাকতো মাছ দিয়ে, আর এখন কথা হচ্ছে শাক মাছ শাক ঢাকা মাছ দিয়ে শাক ঢাকা।
আর এখন শাকের উপরে মাছগুলোকে বিছিয়ে দেওয়া হয়। সময়ের পরিবর্তনে কত কিছুই না পরিবর্তন হয়। আজ এ পর্যন্তই। রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করছি পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।